নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আরেকটি নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত। আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো আমি এখন যাচ্ছি মন্দিরে। ছেলে সকালে স্কুলে চলে গেছে, তো এখন রেডি হয়ে যাচ্ছি আর কি। স্নান করে ঘরের পুজো দেওয়া হয়ে গেছে, তো বাড়ির পুজো দিয়ে এখন বেরোচ্ছি, মন্দিরে যাব। কর্তামশাই দিয়ে আসবে। বৃষ্টি হয়েছে তো কাদা, হেঁটে হেঁটে যাওয়া যাবে না, তো ভাবছি যাব। আর এই যে দেখো সব নিয়ে নিয়েছি, ধূপকাঠি, গঙ্গার জল, ফল ফুল এগুলো, আর একটু বেলপাতা নেওয়ার আছে। কর্তামশাই চলে এসছে গাড়ি নিয়ে। তো চলো মন্দিরে যাই, সকাল সকাল পুজোটা সেরে আসি, নাহলে আবার দেরি হয়ে যাবে। উনার আবার ডিউটি আছে, এসে রান্নাবান্না করব। তো চলো যাওয়া যাক। বেলপাতা নেব, বেলপাতা নেওয়া হয়নি। এদের বেলপাতার হালত খারাপ, একটা পেয়েছি গো। হ্যাঁ এইটা
আরে বর্ষাকাল তেমনই হবে, ঠিক আছে চলো।
আর গাছের একটা পাতাও ভালো নেই আর।
হুম,
এই একটা এই ছোটো গাছে তুলতে নেই, কিন্তু কি করব, আমরা বাধ্য হয়ে তুলতে হচ্ছে। পাতা না থাকলে কি করবো। এই একটা আছে, এটা নেবো না একটাই নিই বলো, ওটা আবার কালকে কাজে লাগবে, ধুতে হবে তো।
ঠিক আছে, দরকার নেই, ইয়ে আছে তো, গঙ্গা জল আছে তো।
হ্যাঁ গঙ্গা জল থাকলেই হয়ে যায়। হয়েছে, হয়ে গেছে।
হুম
কর্তামশাই গেছে এবার। পুজো দেওয়া কমপ্লিট, এবার যাব বাড়ি। আর শুরু হয়ে গেছে বৃষ্টি, দাঁড়িয়ে আছি, দেখি কখন বৃষ্টি কমে তখন যাব। দেখা যাক কখন কমে। আর ওই দেখো মন্দিরটা। কর্তামশাই আসছে স্কুটি নিয়ে, এবার আমি যাই, নালে ভিজবো। আসো আসো তাড়াতাড়ি তাড়াতাড়ি। ই বাবা, কাদা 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 কাদা, এমনি করে জামাটা তো ভিজবে গো।
হুম,
ওই ফ্রিজ খুলে কি করছো?
কি আছে দেখছি।
কেন কি হয়েছে? কিছু খাবার ইচ্ছে থাকলে আমাকে বলতে হবে, ফ্রিজ হাতড়ে কোনো লাভ নেই, কারণ আমি এখন রান্না শুরু করিনি।
তাই
যদি কিছু খাবার বাসনা থাকে বলতে পারেন আপনি,
বাসাও অনেক কিছু আছে, কি কি আছে ভিতরে?
সেই বুঝে আমি রান্না চালু করব। কি খাবেন বলেন? ফ্রিজ হাতড়ে কোনো লাভ নেই।
আজকে আমাদের ভেজ নাকি?
আজকে তো ভেজ, সোমবার আজকে।
তাহলে আর কি খাবো? আচ্ছা
কি খাবে? পোস্ত?
তাহলে আর তোমার যা তোমার যা ইচ্ছে তাই করো।
ওখান থেকে ঝিঙেটা বার করে দাও না গো, ঝিঙেটা বার করে দাও না, পেঁপেটা ঝিঙেটা ওগুলো বার করে দাও একটু।
কি শাক কি আছে?
এটা পাটের শাক,
কবে আনলে?
কালকে এনেছি বাজার থেকে,
কোথা থেকে? পাটাশি কখন কিনলে?
আশি টাকা কেজি।
আরে এখানে এখানে পাওয়া যাচ্ছে বাড়ির পাশে কিনে
তুমি তুলে এনে দিয়েছো? তোমাকে আমি কবে বললাম যে ওই দিকের বাগানগুলোতে গাছগুলো হয়েছে কেটে এনে দাও।
আর বললেই তো হয়,
আমরা পাটের শাক কিনে খাই, আমরা তো এখান থেকে নিয়েই খাই।
বললে তো এবার নিয়ে আসতাম রাস্তা থেকে।
বাবা ভারী একবারে। পেঁপেটাও বের করে দাও, আর কি খাবে?
কেন কিনে আনে পাটার শাক গিয়ে?
বলছি ঝিঙে আলু পোস্ত করি আর পেঁপে ভাজা করলে হবে?
হ্যাঁ হ্যাঁ, আর কি করা যাবে?
ওটা পুঁই শাক, শাকের কাজ সব কালকে হবে এগুলো। পাটের শাক রসুন দিয়ে করবো বলে আজকে।
ভেন্ডি এখানে আছে, ওখানে আছে, আবার
কোথায় ভেন্ডি এখানে?
ভেন্ডি আছে, আবার ভেন্ডি কিনেছো?
হ্যাঁ ওগুলো ভালো ভেন্ডি, এগুলো ভাজা করে ফেলবো,
এটা
ভালো তো এটাও। এখন কি আজকে শুধু পেঁপে ভাজবো না ভেন্ডিও ভাজতে হবে, নাকি পোস্ত দিয়ে হয়ে যাবে?
যা ইচ্ছে করো।
হ্যাঁ তুমি তো দুপুরবেলা ডিউটি চলে যাবে বলো, এবার আমার আর ছেলের অত দিয়ে কী করবো?
ডাল করবে,
কী ডাল খাবে তুমি? কেন আলু পোস্ত ঝোল ঝোল করে করলে হবে না? ঝিঙে আলু পোস্ত ডাল করে ডালটা থেকে যাবে, ওই জন্য বলছি।
ঝোল করে দাও, ডাল আলু করে দাও, আলু পোস্ত করে দাও,
ডাল আলু পোস্ত, আচ্ছা এই বুদ্ধি তাহলে, মনে মনে এই বুদ্ধি।
চলো
এটা কি করতে বার করছো?
খাবো।
এ ফ্রিজ খুলে খুলে তোমাকে তো দেখতে গিয়ে ফ্রিজটা মুছতে হবে গো।
পুরো মিষ্টি কিছু?
মিষ্টি খোঁজ করে আবার, বন্ধ করো। মিষ্টি, অত মিষ্টি খাওয়ার কি দরকার,
হুম,
যত সব। এই পাটের শাকটা ঢোকাও, এটা ঢোকাও ঢোকাও ঢোকাও,
এটা কেন কিনলে পাটা শাকটা? আমি
এনে দাও তাহলে, তাহলে এনে দিয়ে আর একটু মিশিয়ে করে নেবো।
আমি এখন নিয়ে আসছি এখানে।
আচ্ছা ঠিক আছে, এই ওই দিকটা থেকে এনে দিও তাহলে, তুমি এনে দেবে।
আরে এই এখানে সামনে এত জঙ্গল হয়ে আছে পাটা শাকের, তুমি আবার কিনে আনে কেউ?
কোথায় কোথায়? তো কথা মতন এটাই বের হলো আজকে। দেখি এখন ঝিঙে আলু পোস্ত করবো আর পেঁপে দিয়ে ডাল করবো একটু। যাই হোক আজকে রান্নাবান্না এই হবে। আর ওই যে উনি বাবা শুয়েও পড়লে, হ্যাঁ এটা তো কাজে হেল্প করতে পারো।
ও দেখা দেখো
পরশুরাম দেখবে আর ঘুমাবে সারাদিন, বাড়িতে থাকবে পরশুরাম দেখবে শুধু, ঘুমে আর ধরে না।
ঘুম পাচ্ছে।
রান্না শুরু করে দিয়েছি দুপুরের। তো এখন ভাজবো হচ্ছে ভেন্ডি ভাজবো, যেহেতু আজকে নিরামিষ। তো এই যে ঝিঙে আলু পোস্ত, ডাল সেদ্ধ করে রেখেছি, মুগের ডাল পেঁপে দিয়ে, আর এই যে পোস্তটাও বেটে রেখেছি। তো সবার প্রথমে এখন আগে ঝিঙে আলুটা ভেজে নেব। এই ঝিঙে আলু বলছি, ভেন্ডিটা ভাজবো। তেলটা অনেকটা বেশি মনে হচ্ছে, একটু তুলে নিতে হবে। ভেন্ডি ভাজাটা না বেশি চপচপা তেল হলে ভালো লাগে না খেতে, একটু কেমন কেমন লাগে। এটার মধ্যে কালকে লুচি ভেজেছিলাম, তো ভাবলাম ওই সাদা তেলটাতেই দিয়ে দিই, নালে নষ্ট হবে তেলটা। হয়ে গেছে, এবার এই যে ভেন্ডিটা দিয়ে দিই। বাবা ফুটছে।
এই যে ডালটা ফোড়ন দিয়ে দিলাম, ফুটেও গেছে প্রায়, নামিয়ে দেবো এবার। আর এই যে এখানে ঝিঙেটাও, আলু ঝিঙে এগুলো ভেজে কষিয়ে পোস্ত দিয়ে দিলাম, জলও দিয়ে দিয়েছি। এই দেখো রান্না বান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে আমার, একটু হলেই হয়ে যাবে। আর এই যে ভেন্ডি ভাজাটা রেখেছি, ভাতও হয়ে গেছে, ফ্যান চড়তে দিয়ে দিয়েছি। ছেলে আমার টিউশন পড়ে চলে এসছে বিকেলবেলায়। এসছো? পড়াশোনা করে এসছো? কি পড়ে এসছো? আর আমি ওই যে ছোটো সাইকেলটা নিয়ে এসছি, ও চালাবে। কি পড়াশোনা করে এসছো? কি পড়েছো বলো আমাকে? সাইকেল চালাবে? কাউকে বসাবে না, তুমি একা একাই চালাবে, নাহলে পড়ে যাবে। হ্যাঁ, পড়াশোনা করেছো তো ঠিক মতন? ঠিক মতো পড়েছো? আগে নামো নামো, ওভাবে ঘুরবে না, এমনি করে পেছনে করে নিয়ে ঘোরাও, পেছন দিকে নিয়ে যাও আগে। এই সাইকেলটা ওই রেখেছি আর কি, ওইভাবে ঘুরবে না বাবা, এখান দিয়ে ঘুরে চলো। ঠিক আছে, তুমি এখান দিয়ে যাও না। তো রাতের খাওয়া দাওয়া করে ছেলেকে নিয়ে এসেছি। এখন ছেলে করবে হোমওয়ার্ক, কারণ বিকেলে একটু খেলছিল বলে হয়নি, তো একটু হোমওয়ার্কও আছে, একটু পড়াও আছে, সেটাও ওকে করতে হবে। তো এই আর কি। তো চলো ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এভাবেই সবাই পাশে থাকবেন। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে নতুন নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই শুভরাত্রি।